মানুষ মারা যাওয়ার পর তার কি হয়? মানুষ মারা যাওয়ার পর তার শরীরের উপর আযাব হয়, আত্মার উপর আযাব, যদি পাপী হয়। আর নেককার হলে শরীরটাও সে শান্তি পায়, তার আত্মাটাও শান্তি পায়। এখন যেটা কিতাবে লেখে, আল্লাহ পাক বললেন, কুল্লুমান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব ধ্বংস, আল্লাহ পাক থাকবেন। এখন যেখানে বলা হয় সিংহে ফু দেওয়া হবে, সব ধ্বংস হয়ে যাবে, নয়টা জিনিস থাকবে প্রথম অবস্থায়: আরশ, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দোজখ, সিংহা, রূহ, আমলনামা, এই নয়টা জিনিস থাকবে। এরপর আবার এই নয়টা জিনিসও কিছুক্ষণের জন্য ধ্বংস হয়ে যাবে, গায়েব হয়ে যাবে, তা আবার হয়ে আবার আল্লাহ পাক তৈরি করবেন। তো এখন সাধারণভাবে রুহগুলি কবরেই থাকে, নেককার হলে সে ওই জান্নাতের সাথে তার কবরটা সম্পর্ক, যেটা বলা হচ্ছে কবরকে তোমরা গর্ত মনে করো না, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, হয় এই কবরটাকে তুমি বেহেশতের বাগানের একটা টুকরা মনে করো, অথবা জাহান্নামের আগুনের একটা টুকরা মনে করো, নাউজুবিল্লাহ। আজ ওখানে তার জিসিম হোক তার রূহ হোক, যদি নেককার হয় তাহলে সে শান্তিতে থাকে, জান্নাতি সুখে থাকে। আর আল্লাহ পাক না করুন যদি সে জাহান্নামী হয় তাহলে জাহান্নামের আযাব গজব সে গ্রেপ্তার থাকে, নাউজুবিল্লাহ।